সালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আমরা রয়েছি ঢাকার DOHS এর পাশে আলীনগর DOHS এবং সরকারি যে কোয়ার্টারগুলো আপনারা দেখতে পাচ্ছেন স্বপ্ননগরের একদম পাশে আমরা রয়েছি, যাচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা সেই DOHS এর পাশে। তো এটা হচ্ছে ইউসিবি চত্বর। ইউসিবি চত্বর থেকে আপনার সর্বোচ্চ ড্রাইভিং ডিস্টেন্স 4 মিনিট কি 5 মিনিট, তো এতটাই কাছে এবং মেইন রোড ঘেঁষা, আশেপাশে স্কুল, কলেজ, ইউনিভার্সিটি সব ধরনের ফ্যাসিলিটিসগুলো রয়েছে এই এলাকাতে। তো এখানে একটা জমির শেয়ার ভিত্তিতে বিল্ডিং নির্মাণ করা হবে, কাজ শুরু হয়েছে, আমি আপনাদেরকে সেটাই দেখাবো। তো একটা শেয়ার এখানে বিক্রি করা হবে, এটা রেজিস্ট্রেশন করা, যে বিক্রি করবেন তার নামে রেজিস্ট্রেশন করা। তো আমরা দেখতে পাচ্ছেন ফ্লাইওভার দিয়ে নেমে গিয়েছি, আর এই ফ্লাইওভারটা কিন্তু আপনার DOHS এ যেয়ে লেগেছে। যেহেতু আমরা বাম দিকে ঢুকবো, DOHS এর ঠিক আগে আগে ঢুকবো, তো আমরা এই জন্য নেমেছি। এখানে কিংস্টন হাসপাতাল রয়েছে, এই যে পল্লবী থানাটা দেখতে পাচ্ছেন আপনারা, পল্লবী থানার পাশে এটা হচ্ছে সরকারি যে আবাসন প্রকল্প স্বপ্ননগর, এখানেও রয়েছে স্বপ্ননগর আবাসিক প্রকল্প 2। দর্শক, এটা আমরা এখন বাম দিকে ঢুকবো, সোজা হচ্ছে DOHS, আপনারা দেখতে পাচ্ছেন DOHS এর বিল্ডিংগুলো। তো এই রোড দিয়ে কিন্তু ঢুকবো। দর্শক বুঝতে পারছেন যে কতটা সহজ একটা, এখানে নলেজিয়াম স্কুল আছে, তো বাচ্চাদের পড়ার জন্য কোনো সমস্যা নেই। এটা হচ্ছে সেই ফ্লাইওভারটা যেটা দিয়ে আমরা আসলাম, এটা DOHS এর ফ্লাইওভার। ডান দিকে এটা হচ্ছে DOHS এর গেট অংশটা, আর আমরা যেদিকে ঢুকবো সেই রাস্তাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো দর্শক, যারা একটা সুন্দর পরিবেশে থাকার জন্য একটা ফ্ল্যাট খুঁজছিলেন ভালো মানে, তাদের জন্য কিন্তু এটা অপরচুনিটি। শেয়ার ভিত্তিতে আপনারা এটা কিনতে পারবেন। মাত্র প্রথমে শেয়ারটা রেজিস্ট্রি করে নিয়ে নেবেন, যার নামে রেজিস্ট্রি করা আছে উনি সরাসরি কথা বলবেন আপনাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে সামনে দেখতে পাচ্ছেন, সামনে যে হাতের বাঁ দিকে রোডটা ঢুকলো, এই রোডেই কিন্তু সেই জায়গাটা, এই যে দেখতে পাচ্ছেন এখানে জায়গা। এই পাশেই কিন্তু সরকারি ভবন, এই পাশে হচ্ছে DOHS, এটার মাঝখানে একটা ক্রিম জায়গা। এখানে ফ্ল্যাট, DOHS যদি ফ্ল্যাট কিনেন সেক্ষেত্রে 10-12 হাজার টাকা নিচে স্কোয়ার ফিট ফ্ল্যাট নেই। তো সেক্ষেত্রে এখানে কিন্তু অনেক কম দামে কিন্তু ফ্ল্যাট পাচ্ছেন।
জমি শেয়ারটা কিনে বাকিটা কিন্তু আপনি কিস্তি আকারে পরিশোধ করতে পারবেন। এখানে আমি আপনাকে কিছু ডিটেলস শেয়ার করতেছি যে এখানে কি কি থাকবে। যারা নিতে আগ্রহ আছেন প্লিজ স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য। এই যে জমিটার উপরে কিন্তু নির্মাণ কাজ শুরু হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন পাশে। 1452 স্কোয়ার ফিটের ফ্ল্যাট, এখানে 4টা ইউনিট হবে। আর জায়গার পরিমাণ প্রথমে আমি বলে দিচ্ছি, এখানে 20 কাঠা জমির উপরে B+G+12, basement ground floor সহ উপরে 13 তলা বিল্ডিং হবে। এখানে বেসমেন্ট এবং গ্রাউন্ড ফ্লোর একটা থাকবে, উপরে যে দুইটা বিল্ডিং হবে 20 কাঠার মধ্যে, 10 কাঠার মধ্যে একটা করে বিল্ডিং। টোটাল এখানে ইউনিট সংখ্যা 96টা, দুটা বিল্ডিং মিলিয়ে। প্রত্যেকটা বিল্ডিংয়ে 4টা করে ইউনিট, প্রত্যেকটা ইউনিটে থাকবে হচ্ছে 3টা করে বেডরুম, 3টা করে বাথরুম, ড্রয়িং, ডাইনিং, কিচেন, সুপরিসর বারান্দা। এই হচ্ছে জায়গাটা, ভিতর থেকে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে শেয়ার কিনলে সুবিধা হচ্ছে এখনই কাজ শুরু হবে, আর সরাসরি শেয়ার হোল্ডার মানে যে কিনেছেন তার কাছ থেকে আপনারা সরাসরি কিনতে পারছেন। দর্শক, এখানে জমিটা এখন কিনে এখনই রেজিস্ট্রি করে নিয়ে সুবিধা হচ্ছে যে আপনাকে বসে থাকতে হবে না। যারা কিনেছেন তারা তো অনেকদিন কিনে রেখেছিলেন, আপনার ওই পর্যন্ত যেতে হবে না। কাজ যেহেতু শুরু হয়ে গিয়েছে, আপনাদের এখন কিনলে এটাই লাভ যে তাড়াতাড়ি বিল্ডিংটা হ্যান্ড ওভার পেয়ে যাবেন। তো দর্শক, এটা লোকেশন ওয়াইজ খুবই চমৎকার একটা সরকারি, দুইটা সরকারি জায়গার মাঝখানে এই জায়গাটা, যেখানে আপনি সর্বোচ্চ ফ্যাসিলিটিসগুলো পাবেন। যেমন এখানে আশেপাশে সিকিউরিটি ব্যবস্থা ভালো থাকবে, আর আশেপাশে কিন্তু ফ্ল্যাটের দাম অনেক, DOHS আপনারা জানেন ফ্ল্যাটের দাম অনেক বেশি। তো সেক্ষেত্রে এখানে কিন্তু সেই তুলনায় অনেক কমে একটা ফ্ল্যাট পাচ্ছেন। আর স্বপ্ননগর আবাসিক সরকারি প্লটেও অনেক দাম। তো দর্শক, সরাসরি মালিকের সাথে কথা বলার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে হবে। আর বিস্তারিত তথ্য জানতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, অসুবিধা নেই। আর এই ধরনের বিজ্ঞাপন দিতে চাইলে আমাদের নাম্বার আমাদের পেজে রয়েছে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। পরবর্তীতে আমরা আবার আসবো নতুন কোনো ভিডিওতে। সে প্রত্যাশা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।